অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস, আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এগারোশো টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, আর এগুলা প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা নেকের পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর লোয়ার পোর্শন কিন্তু দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা লেসের একটা ওয়ার্ক করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে দেখার মতো একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সুন্দর সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, একেবারে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলা প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, কিং সাইজ, মানে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন ওড়নাগুলো দেখেন একেবারে ডিজিটাল প্রিন্টিং করা, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা, আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের নেকে কিন্তু সুন্দরভাবে জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। আর প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এগারোশো টাকায় পেয়ে যাবেন আজকের এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর প্রত্যেকটা ড্রেস, আর এই ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু বাসায়ও কিন্তু পরতে পারবেন, যে কোনো অকেশনেও কিন্তু পরে যেতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো। আর দেখা মাত্রই কিন্তু ড্রেসগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। একেবারে প্রত্যেকটা ওড়না দেখেন কত সুন্দর, কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে তিন নম্বর যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। ছোট ছোট বল প্রিন্টের একটা ডিজাইন করা থাকবে। নেকে কিন্তু অনেক সুন্দরভাবে জিরো সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন লোয়ার লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং করা। আর এটার নিচে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লোয়ার যে পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে একটা কাজ করা থাকবে। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা, মানে ইউনিক একটা ড্রেসের কালেকশন। এত সুন্দর কালেকশন কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে চার নম্বর যে ডিজাইনটা, আরো সুন্দর একটা ডিজাইন। মানে আজকে কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এত সুন্দর ড্রেস। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা। এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ওড়নার সাইড চতুর্পাশে কিন্তু পাইপিং করা থাকবে, খুবই ভালো লাগবে। মানে এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো সুন্দর একটা ড্রেস। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। বাস্তবে এই ড্রেসগুলো আপনার হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্রবিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই দিয়ে যাচ্ছে। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায় অবস্থিত, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্রবিতান। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।